ওই তুই এনে কোকা কোলা খাইতেছস, তুই জানাস না এটা কোন দেশের পণ্য?
হেই, Coca-Cola খাইছি তো কি হয়েছে? খাওয়ার জিনিস খাবো না কি করবো? খাওয়ার জিনিস তুই ফালাইলি কে?
আজকে তুই, কালকে আমি, এভাবে ওদের কোটি কোটি টাকা প্রফিট হচ্ছে।
এই সামান্য বয়কট ফয়কট দিয়ে হইব রে? এই কোক খাওয়া বাদ দিলাম, কোকরে বয়কট করলাম, এইটা কেন প্রতিবাদ হইল রে? সরকার ফ্রি ভিসার ব্যবস্থা করুক, আমি সরাসরি Filistin যায় যুদ্ধ অংশগ্রহণ করব।
হ্যাঁ, যে ইমান নিয়ে তোরা মসজিদে যাওয়া তো দূরের কথা, সামান্য এই পণ্যই বয়কট করতে পারস না, সেই ইমান নিয়ে আবার যুদ্ধে অংশগ্রহণ করবি।
এই বেটা, তুই সামান্য কারণে ইমান নিয়ে প্রশ্ন তুলস, তুই ইমানের বুঝস কি?
শোন, তুই আমার কথাটা একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা কর। তুই এখন এখান থেকে চাইলে কি ফিলিস্তিনে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে পারবি?
না, তা তো কোনোভাবে সম্ভব না।
তাই আমাদের উচিত এখন পরোক্ষভাবে যুদ্ধে অংশগ্রহণ করা। আমরা যে তাদের পণ্যগুলো ক্রয় করি, তারা এখান থেকে তাদের ব্যবসা পরিচালিত করে। এই ব্যবসার লাভ দিয়ে তারা আমাদের মুসলিম ভাইদের উপরে হামলা করে। তাই আমাদের উচিত তাদের পণ্যগুলো বয়কট করা, যাতে ওই দেশ অর্থনৈতিক দিক থেকে অনেক ক্ষতির সম্মুখীন হয়।
হ বন্ধু, তুই মনে হয় ঠিক কথাই কইতাছস। আমার এমন ভাবে কেউ বুঝাইও নাই, বুঝিও নাই। তুই বুঝাইলি, আমিও বুঝলাম। কিন্তু আমার মতো অনেকেই আছে, তারা এইগুলো সম্পর্কে সচেতন না, তাদেরকে সচেতন করতে হবে।
তাহলে বন্ধু চল এখন এগোই।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
এই ছোট ভাই দাঁড়াও, তুমি যে এই কোকা কোলা খাইতেছো, এই কোকা কোলা খাওয়া তো উচিত না, এগুলো তো বয়কট করা দরকার আমাদের।
তুমি কি এটার বিষয়ে কিছু জানো? তুমি যে এটা খাইতাছো?
না তো ভাই, আমি তো কিছু জানি না।
তুমি কি Filistin সম্পর্কে জানো, যেখানে আমার মুসলিম ভাইদের বোমা মেরে অত্যাচার করা হচ্ছে?
হ্যাঁ ভাই, আমি তো জানি, এটার লেগে আমি আন্দোলনও গেছিলাম।
এই যে এই পণ্যটা দেখতেছো না, শুধু এইটা নয়, এরকম আর অনেক পণ্য আছে যেগুলো ওই দেশ আমাদের দেশে বিক্রি করে লাভ করে লাভের টাকা দিয়ে তারা অনেক বিভিন্ন ধরনের ক্ষতিকারক জিনিস তৈরি করে, ওগুলো দিয়ে আমাদের ভাইদের উপর অত্যাচার চালায়। আমরা যদি এই পণ্যগুলো বয়কট করতে পারি, তাহলে তারা অর্থনৈতিক দিক থেকে অনেক ক্ষতির সম্মুখীন হবে। এই ক্ষতির সম্মুখীন হওয়ার কারণে আমাদের ভাইদের উপর অত্যাচার কমে যাবে।
সামান্য এই জিনিস না খায়া কি আমরা ওদের পাশে দাঁড়াতে পারবো?
হ্যাঁ ভাই, আমরা অবশ্যই পারবো।
শোনো, আমরাও বয়কট করছি, আশা করি তুমিও বয়কট করবা। তাই নেক্সট টাইম টাকা দিয়ে এগুলো কিনবা না।
উফ, প্রচুর গরম করতেছে রে, ল একটা ঠান্ডা খাই।
আচ্ছা চল।
এই মামা, একটা ঠান্ডা দেন তো।
এই যে লন।
আরে এটা তো ওই দেশের পণ্য, এটা তো আমরা বয়কট করি, এটা তো খাওয়া যাবে না। মামা এটা রাখো, এটা বাদে অন্য কোনো ঠান্ডা নাই?
না মামা, এটা ছাড়া আর কোনো ঠান্ডা নাই।
ওই চল।
না, ওই দেশের পণ্য তার চলতেছে না, এইটা আর রাখা যাবে না, ফালাই দেওয়া লাগবো। হাসান সাহেব, বিজনেসের অবস্থা তো বেশি ভালো না, দিন দিন তো লস হচ্ছে।
হ বস, বিজনেস তো আগের মতো চলতেছে না, তাই আমার মাথায় একটা আইডিয়া আইছে।
আইডিয়া? কি আইডিয়া বলেন তো শুনি।
আমরা এখন মুসলমানদের আবেগ নিয়ে খেলবো।
কিভাবে? আপনার কথা তো কিছুই বুঝতেছি না, একটু বুঝাই বলেন তো।
আমরা যে মজুগুলা সেল দেই, ভাবতেছি সেই মজুগুলাতে ক্যাম্পেইন চালু করব।
ক্যাম্পেইন?
কি ক্যাম্পেইন চালু করতে চান?
ফিলিস্তিনে বর্তমানে যে অবস্থা চলতেছে, আমরা যদি এখন ক্যাম্পেইনটা চালু করি, প্রতি বোতলে এক টাকা করে ফিলিস্তিনবাসীদের ডোনেশন দিব, এতে করে মজুর সেল অনেক গুণ বেড়ে যাবে।
আপনি তো একটা মাস্টার মাইন্ড আইডিয়া দিছেন। আমরা যদি মুসলমানদের আবেগ নিয়ে খেলে বোতল প্রতি এক টাকা করে ডোনেশন দেই, তাতেও আমাদের কোনো ক্ষতি হবে না, সেল আরো কয়েকশো গুণ বাড়বে।
তাহলে বস ওই কথাই রইলো, আমি কাজ শুরু করে দেই।
ঠিক আছে হাসান সাহেব, তাহলে আপনি আপনার কাজ শুরু করে দেন।
এই বন্ধু, তুই যে মজা খাইতাছস, তুই কি এই মজা সম্পর্কে জানোস?
হ জানি তো, এটা তো বাংলাদেশি পণ্য, আর এখান থেকে এক টাকা করে ফিলিস্তিনবাসীদের জন্য ডোনেশন দেওয়া হয়, এই কারণে এটা আমি বেশি বেশি করে খাই, আর সবাই রেও খাইতে কই।
ডোনেশন দেয় ঠিক আছে, কিন্তু দেখ এই এক টাকার জন্য ওদের সেল কত গুণ বাইরে গেছে গা। ধরতে গেলে এক হিসাবে এটা মুসলমানদের আবেগ নিয়ে খেলা হচ্ছে।
হ এরকম করে তো ভাইবা দেখি নাই, আর এটা যদি সত্যিই হয় ওগুলোর মতো এটার স্থানও পায়ের নিচে থাকবে।
হ্যাঁ ভাই, বুঝে শুনে আমাদেরকে পা ফেলতে হবে।